Hi friend, good morning সবাইকে শুভ সকালের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। আর আজকে হচ্ছে কিন্তু রিপাবলিক ডে, মানে প্রজাতন্ত্র দিবস। আর আজকে এই প্রজাতন্ত্র দিবসে শুভেচ্ছা জানাচ্ছি।
Yay! Yay!
ও বাবা, এই যে দেখো রুদ্র কিন্তু একদম কমান্ডো হয়ে গেছে। দেখো দেখো সবাই সাবধান। এই যে দেখো, এই যে তাতানো হয়ে গেল। ওরে বাবা, এই যে দেখো খেলছে ওরা কি সুন্দর। আজকে সকালবেলা এত ঠান্ডা পড়েছিল যে আমি এদিকে খিচুড়ি বানিয়ে ফেলেছি। আর তার মতো ওরা কিন্তু খিচুড়িটা খেতে ভালোবাসে না, আমি প্রচণ্ড ভালোবাসি। আজকে সকালে প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই কিন্তু আমি তাড়াহুড়ো করে একটু খিচুড়ি বানিয়েছিলাম। আর এদিকে কিন্তু ভাতও করে রেখেছি, এই যে, কারণ সবাই সবাই খিচুড়িটা নাও খেতে পারে, কিন্তু আমি তো অবশ্যই খাবো। আমার ভীষণ পছন্দের একটা খাবার খিচুড়ি। এই যে দেখো সকাল সকাল একদিন এই খিচুড়িটা বানিয়ে খাই। আর তার এই যে, আর তার সঙ্গে নিরামিষ সবজি, বেশ সকালের খাবার ফাটাফাটি।